আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম বিখ্যাত ট্যুরিস্ট স্পট শ্রীমঙ্গলে স্বাগতম, যেটা হচ্ছে বিশাল এক চায়ের রাজ্য। নেই কোনো রাজা। যারাই ঘুরতে আসে হয়তো ভাব নেয় তারাই রাজা, কিন্তু বাস্তবে আমজনতা। ইট পাথরের যান্ত্রিক শহর থেকে বিশুদ্ধ বাতাস অন্তরে ঢালার উদ্দেশ্যে চলে আসুন শ্রীমঙ্গল, দেখে যান চা বাগান। এই ভিডিওতে শেয়ার করা হবে একদিনে শ্রীমঙ্গল ভ্রমণের অভিজ্ঞতা এবং সেখানে ঘুরতে যেয়ে বাঁশ না খাওয়ার টিপস। যারা প্রথমবার যাবেন আশা করি উপকৃত হবেন। অমায়িক কবি। ঢাকার তুলনায় নরসিংদী থেকে শ্রীমঙ্গল কাছাকাছি হওয়ায় আমরা রকেট ভাড়া করি নাই, ট্রেনে যাব, এটাই বাস্তব। তারপর আমরা ট্রেনে উঠে সিট খালি না পেয়ে দুঃখে চিল করতে থাকি। এই ভাই, এই, আপনি কি খুশি আছেন? মনে হয় দুই বিয়ে করবে তাই খুশি। বাঁশ খাওয়া এড়াতে একটি টিপস মেনে চলুন। শ্রীমঙ্গলে যাওয়ার বেশ কিছুদিন আগে থেকেই ট্রেনের টিকিট কেটে রাখবেন, তাহলে আর আমাদের মতো এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোড়ার ডিমের চিল করা লাগবে না। তারপর শ্রীমঙ্গল স্টেশনে নেমে অসাধারণ কিছু মশার কামড় উপভোগ করে পৃথিবীতে বসেই ঠিক করলাম চাঁদের গাড়ি। না জানি কত মানুষের প্রাক্তনের চেয়ে রাস্তার দুপাশের চা বাগানের ভিউ সুন্দর। যেতে যেতে পথে রাবার বাগানে পায়ের ধুলি ফেলে দ্রুত চলে গেলাম নূরজাহান টি গার্ডেনে। এত বিখ্যাত একটা চা বাগানে এরা ঘুরতেছে, তারপরেও মনে কোনো অহংকার নাই। দুটি পাতা একটি কুড়ি, এই লাইনটা হয়তো আপনারা আগে শুনেছেন, কিন্তু এএস আঁচল নামে একটি ফেসবুক পেজ অসাধারণ কিছু জিনিস বিক্রি করছে তা হয়তো শোনেন নাই। আসেন মুড়ি ভাইজা বালু খাই। হাবিজাবি ঘোড়ার ডিমের প্রোডাক্ট কিনে যদি হয় টাকা পয়সা শেষ, তবে বিনা পয়সায় একবার ভিজিট করুন এএস আঁচল পেজ। তারপর চা বাগানে একটি সিনেম্যাটিক ভিডিও বানাতে চেয়েছিলাম, কিন্তু সেটা ঘোড়ার ডিমম্যাটিক ভিডিও হয়ে গেছে।
আমার সাথে আছে মৃধা সাহেব, তারপরে খন্দকার সাহেব, না ও কি সাহেব, I don't know, Rakib সাহেব এবং ক্যামেরাম্যান খন্দকার সাহেব।
ভাই, এখানে আসলে আপনার মনে হবে এখানে থেকে যাই, কিন্তু থেকে কি লাভ যেখানে বউ নাই। আপনি চাইলে কোনো টাকা খরচ না করেও শ্রীমঙ্গল আসতে পারেন। ঢাকা থেকে প্রায় 170 কিলোমিটার পথ, একদিন 14 ঘন্টায় হেঁটে আসুন। তারপর কিভাবে চায়ের রাজ্যে রাজার মতো হাঁটবেন দেখুন ভিডিও সহ। ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে টাকা দিবেন। কত চমৎকার এই দৃশ্য, সুবহানাল্লাহ। চা বাগানে এসে হাতে হাত রেখে যাদের চলার মতো কেউ নেই তারা চা পাতায় হাত রেখে চলুন, কারণ আপনি ল্যাংড়া না যে কারো হাত ধরে চলতে হবে। তারপর দু হাত মেলে ছবি না তুলে ফুসফুসে বিশুদ্ধ অক্সিজেন নিন। যার পাশে নাই বিবি, সে আবার তুলতে চায় ছবি। এখন আরামে আরামে উপরে উঠে ব্যারামে ব্যারামে নিচে নামতেছি। অবশ্যই চা বাগানের উপরে উঠে পুরো ভিউ নিবেন। ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে টাকা দিবেন। আর জীবনে প্রথমবার একটু চা পাতাও খেয়ে দেখবেন, খুবই জুসি এবং অসাধারণ স্বাদ। এইসব বলে ফেক রিভিউ দিব না।
কাঁচা চা পাতার ঘ্রাণ ও স্বাদের সঙ্গে চায়ের ঘ্রাণ ও স্বাদের কোনো মিল পেলাম না। নিচে নামতে নামতে মনে হতে পারে আপনি নিচে নামতেছেন। ভাই, ভিডিওতে আপনি যতই ভিউ দেখেন, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না প্রকৃতি এখানে কত সজীব, প্রাণবন্ত ও চমৎকার। জীবনে অন্তত একবার হলেও শ্রীমঙ্গল ঘুরে যাবেন, গার্লফ্রেন্ড না বউ নিয়ে আসবেন, ইটস হালাল। আরেকটা স্পেশাল টিপস হচ্ছে, এখানে আপনার পরিচিত যত ভাই ব্রাদার বন্ধু নিয়ে আসতে পারবেন, তত বেশি টাকা পয়সা খরচ কমাতে পারবেন।
তো এটাই শ্রীমঙ্গলে প্রথমবার।
আজকের ভিডিও এতটুকুই। শ্রীমঙ্গল ট্যুরের নেক্সট পার্ট দেখতে অবশ্যই সংযুক্ত থাকুন এই পেজে। ধন্যবাদ।